আসসালামু আলাইকুম বন্ধুরা, এই বিব্রতকর আওয়াজ মনে হচ্ছে পিসি চালাচ্ছি না প্লেন চালাচ্ছি, এরকম যদি কারো অনুভূতি হয়ে থাকে এরকম বিকট আওয়াজ। তো জাস্ট ওই ওই সময়ের ফুটেজটা যে ওটা পাচ্ছিলাম না, এই জন্য তাড়াহুড়ো করে এই ভিডিওটা বানানো, যে এরকম বিরক্তকর আওয়াজে আপনারা কি করবেন তখন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এরকম আওয়াজ হতেই পারে, এবং এটা হচ্ছে ময়লার জন্য, যে দেখেন কি পরিমাণ ময়লা হয়েছে। তো অনেক গুগল রিসার্চ করলাম, তারপরে চ্যাট জিপিটির সাহায্য নিলাম, সব কিছু মিলিয়ে জিলে সবারই এইভাবে কাজ করতে হবে। যদি আপনারা নিজে কিছু করতে চান, নিজে কিছু শিখতে চান, এই জন্য গ্লাভস রেডি করলাম, হ্যান্ড গ্লাভস প্লাস্টিকের, এটা ওয়ান টাইম খুব ভালো, আমি দেখলাম ধুলাবালির থেকে হাতকে ইয়ে করা যায়, যাদের সমস্যা থাকে ধুলাবালিতে আর অ্যালার্জি রাইনাইটিস বা এরকম প্রভৃতি রোগ রয়েছে, মাস্ক এবং এটা মাস্ট। যাই হোক, এরপরে এটা খুলে ফেলবেন। খুলে ফেলার পরে তো স্ক্রু টিস্ক্রু দিয়ে খুললাম, নিজেই খুললাম। আর হার্ডওয়্যারের কাজ আগে মোটামুটি পারতাম, জাস্ট একটা রিপিট করা। যে কম্পিউটারে যারা কাজ করে তাদেরকে সব কিছুতে এক্সপার্ট হতে হয় কম্পিউটার সম্বন্ধে। তো এখানে যেই একটা পাতলা স্টিকার থাকে, আর এখানে দেখতে পাচ্ছেন যে এটা কত ভোল্টের কত আরপিএম এটা লেখা থাকে, যে চিমটা দিয়ে এটা আস্তে আস্তে খুলছে, চিমটা দিয়ে খুলছি। চিমটা দিয়ে খোলার পরে এখানে হ্যাঁ এখানে একটা নবের মতো থাকে, যে নবটা আগে খুলে মানে হালকা হয়ে গেছে, খুলে রাখতেছি।
তারপরে এটা এখন এটা টান দিলে এটা খুলে গেল। আর এটা হচ্ছে মোটর, এটার দামটা আসলে বেশি না, মাত্র মার্কেটে একশো টাকা। তারপরও যে আমি চিন্তা করলাম যে একটা কাজ করি আর একটা কাজ শেখা হলো, যদিও একটু ডাস্টের মধ্যে থাকতে হয়, যে ধুলাবালি। তো এটার উপরে এটা ব্রাশ দিয়ে আপনারা খুব ভালোভাবে পরিষ্কার করবেন। ব্রাশ টাশ দিয়ে এগুলো পরিষ্কার করবেন, যে পরিষ্কার করতেছি ব্রাশ দিয়ে। ব্রাশ দিয়ে পরিষ্কার করার পর এরপর আবার টিস্যু দিয়ে পরিষ্কার করেছি। এরপরে কি করলাম, এরপরে এটাকে আমাকে চ্যাট জিপিটি সাজেস্ট করলো যে আপনার আমার ঘরে হোন্ডার মোবিল রয়েছে, তারপরে অয়েল ওয়েল রয়েছে, এগুলো কোনটাই দিয়ে গ্রিস কোনটাই দেওয়া যাবে না। আমাকে বললো যে সেলাই সিঙ্গার সেলাই মেশিনের যে সুইং ওয়েল রয়েছে, যে সেলাই মেশিনে দেওয়া হয়, ওই মেশিনটা তেলটা দিতে। তো যেহেতু এলাকা থেকে আমি সংগ্রহ করলাম অন রিকোয়েস্টে। আর আপনারা যারা নতুন মেশিন কিনলে তো মেশিন কিনা, যাই হোক এটা কয়দিন চলে এটা দেখার বিষয়। তারপরে এটা খুলে ভালোভাবে পরিষ্কার করলাম। আর এটার ভিতরেও কটন বাড দিয়ে এটা ভালোভাবে পরিষ্কার হচ্ছে, এই যে টিস্যু দিয়ে পরিষ্কার করতেছি। তো এইগুলা দেখা টাকার পরে এইগুলো পরিষ্কার করে দিলাম, মোটামুটি ভালো হলো। হুম, পরিষ্কার পরিষ্কার হচ্ছে। তো মোটামুটি একটা পরিষ্কার হলো। হিউজ ডাস্ট ছিল। আর মোটরটা, এটা হচ্ছে মোটর যেটা ঘুরায়, পিসির কেসিং এর কুলিং ফ্যান, পিসির কুলিং ফ্যান না, কেসিং এর কুলিং ফ্যান, যেটা ভিতরে এনভায়রনমেন্টটাকে ঠান্ডা রাখে, এসির মতো। আমরা যেমন এসিতে থাকি, তেমনি পিসির অভ্যন্তরীণ যে টেম্পারেচারটা এই ফ্যানটাই ঠান্ডা করে রাখে এবং প্রসেসর, মাদারবোর্ড প্রভৃতি যন্ত্রাংশ কম্পিউটারের এটা ঠান্ডা করে। পরে ওই তেলটা দিয়ে, এই কটন বাডগুলো দিয়ে পুরোটা পরিষ্কার করলাম। তেল টেল দিয়ে এগুলো পরিষ্কার টরিষ্কার করলাম, ভিতরে তেল দিলাম। তেল দেওয়ার পরে একটা ভালো একটা পজিটিভ একটা লুকিং আসলো, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে তেল টেল দিলাম, ভিতরে নবটা তেল দিলাম। তেল মাখানোর পরে ভালোই একটা ইয়ে আসলো। এখন আওয়াজ মোটামুটি করতেছে না, আওয়াজ এখন এখন হচ্ছে না। এবং ওইটা ওই যে এই যে পয়েন্টারটা নবটা, এটা আবার ওখানে লাগাবো, লাগাই দিলাম। হুম, এখন খুব স্মুথ হয়ে গেছে। মানে এই যেমন আমরা হোন্ডার গিয়ার অয়েল পাল্টাই বা গাড়ির গিয়ার অয়েল পাল্টান লাগে এরকম আর কি, প্রতি মাসে মাসে। এই এটা আসলে করা হয়নি প্রায়, এটা প্রায় আমি পনেরো বছর পর মনে হয় খুললাম। পনেরো বছর না হলেও পনেরো থেকে চব্বিশ, পনেরো প্রায় নয় বছর। নয় বছরে কীরকম অবস্থা হয়েছে তার বুঝছেন। যাক, অনেকে বলেছিল যে ভাই নতুন একটা কিনেন, আমি চিন্তা করলাম যে এখন অবস্থা খারাপ আমার, আমি একটু দেখি ট্রাই করে। যাই হোক, যে অনেক আগে শিখেছি নাইনটি এইটের হার্ডওয়্যার টার্ডওয়্যার এগুলো কাজ টুকিটাকি দেখে মোটামুটি আপনারাও এটা করতে পারবেন। আর আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারাও নিজেরা আগে দেখবেন, ইউটিউবে দেখবেন, আপনার চ্যাট জিপিটি দেখবেন, তারপর আপনার ডিপসেক, এগুলোতে দেখবেন। কোনো সমস্যা হলে এই হাতের কাছে যেগুলো পাওয়া যায় আগে কম্পিউটার থেকে তথ্য নিয়ে আপনারা যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। আর আমি মনে করি এই আমাদের IT লাইনে যারা আছে একে অপরকে সহযোগিতা করা আমাদের যে কোনো কিছুই, তবে এই লাইনে যারা আছে একে অপরকে সহযোগিতা অবশ্যই সহযোগিতা করা উচিত। তো এই যে এটা লাগাচ্ছি, স্মুথ হয়ে গেল। এবং পরে কম্পিউটার লাগানোর পরে এখন খুব ভালো চলছে, কোনো আওয়াজ টাওয়াজ করতেছে না। দেখা যাক কতদিন চলে, এটাই দেখার বিষয়। চিমটা দিয়ে ভালোভাবে লাগাই দিলাম। আসলে আমার কাছে মোটামুটি সব পার্টসই এই রাখি, কোনটা কোন সময় কি কাজে লাগে। হাই প্রেশার মেশিন দিয়ে শুরু করে নিজের কম্পিউটারে যে স্টিকার দিয়ে লাগাই দিলাম। আর এই হচ্ছে আইডি কেবল অনেক আগের, অবশ্য এখন ইউজ হয় না মনে হয়। এখন আসলে আমি একটু স্ট্রাগল করতেছি, নতুন একটা পিসি অনেক দাম, তো আগের কোর I seven দিয়ে চলতেছে, এখন ফোর জেনারেশন চলে আসছে। তো যাই হোক, সার্ভাইভ করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আর একে অপরকে আমরা সহযোগিতা করি। ওকে, আল্লাহ হাফেজ।